আপনি কি জানেন কোন মাছ বেশি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? সকালে খালি পেটে পানি পান করলে কোন রোগ সেরে যায়? কোন খাবার খেলে পেটের গ্যাস সেকেন্ডেই বের হয়ে যায়? কোন প্রাণীর দুধ খেলে ডেঙ্গু জ্বর দ্রুত ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, চায়ের সাথে কি খেলে পেটে কখনো গ্যাস হয় না? অপশান এ আদা, বি লেবু, সি দারুচিনি, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর এ আদা। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? Option A vitamin, B calcium, C potassium, নাকি ডি ইনসুলিন? সঠিক উত্তর ডি ইনসুলিন। গিরগিটি তার গায়ের রং পরিবর্তন করতে কত মিনিট সময় লাগে? Option A 5 minute, B 4 minute, C 3 minute, নাকি ডি 2 মিনিট? সঠিক উত্তর ডি 2 মিনিট। ডিমের সাথে কি ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? Option A aloe vera, B olive oil, C লেবুর রস, নাকি ডি আদার রস? সঠিক উত্তর বি অলিভ অয়েল। সকালে খালি পেটে পানি পান করলে কোন রোগ সেরে যায়? অপশান এ উচ্চ রক্তচাপ, বি ডায়াবেটিস, সি আলসার, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর এ উচ্চ রক্তচাপ।
কি খেলে আমাদের কিডনি সবসময় সুস্থ থাকে? অপশান এ টমেটো, বি রসুন, সি আদা, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর ডি পেঁয়াজ। প্রতিদিন কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমে যাবে? অপশান এ কফি, বি মধু, সি আদা চা, নাকি ডি লেবুর পানি? সঠিক উত্তর ডি লেবুর পানি। নিয়মিত কোন শাক খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? অপশান এ কলমি শাক, বি পুঁই শাক, সি কুমড়া শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। টিকটিকির হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? অপশান এ 1000 বার, বি 2000 বার, সি 3000 বার, নাকি ডি 4000 বার? সঠিক উত্তর এ 1000 বার। কোন খাবার খেলে পেটের গ্যাস সেকেন্ডেই বের হয়ে যায়? অপশান এ লেবুর রস, বি কালোজিরা, সি মধু, নাকি ডি মেন্থল? সঠিক উত্তর ডি মেন্থল। কোন সবজিকে মানুষের ব্রেন ফুড বলা হয়? অপশান এ আলু, বি বেগুন, সি মিষ্টি কুমড়া, নাকি ডি চাল কুমড়া? সঠিক উত্তর ডি চাল কুমড়া। দই ও কলা একসাথে খেলে শরীরে কি হয়? অপশান এ গ্যাস্ট্রিক দূর হয়, বি ওজন কমে, সি ওজন বাড়ে, নাকি ডি কোষ্ঠকাঠিন্য দূর হয়? সঠিক উত্তর ডি কোষ্ঠকাঠিন্য দূর হয়।
কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? অপশান এ ছাগল, বি মহিষ, সি ভেড়া, নাকি ডি গরু? সঠিক উত্তর সি ভেড়া। নাভিতে কি ব্যবহার করলে ত্বক সুন্দর ও ফর্সা হয়? অপশান এ নারিকেল তেল, বি ভেসলিন, সি ঘি, নাকি ডি বাদাম তেল? সঠিক উত্তর ডি বাদাম তেল। কোন তেলের রান্না খেলে হার্ট অনেক ভালো থাকে? অপশান এ সরিষার তেল, বি কালো জিরার তেল, সি নারিকেল তেল, নাকি ডি সূর্যমুখী তেল? সঠিক উত্তর ডি সূর্যমুখী তেল। বাংলাদেশের ভাষা আন্দোলনের বছর কোনটি? অপশান এ 1947, বি 1952, সি 1968, নাকি ডি 1971? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে মেয়ে সন্তান জন্মালে মাকে পুরস্কৃত করা হয়? Option A Switzerland, B England, C Netherland, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর এ সুইজারল্যান্ড। বাচ্চাদেরকে দুধের সাথে কি মিশিয়ে খাওয়ালে দ্রুত লম্বা হয়ে যাবে? অপশান এ মধু, বি চিনি, সি তালের গুড়, নাকি ডি কিসমিস? সঠিক উত্তর সি তালের গুড়। পৃথিবীর সবচেয়ে বড় মেলার নাম কি? অপশান এ পৌষ মেলা, বি রাস মেলা, সি রথ মেলা, নাকি ডি কুম্ভ মেলা? সঠিক উত্তর ডি কুম্ভ মেলা।
কোন মাছ বেশি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ ইলিশ মাছ, বি তেলাপিয়া মাছ, সি রুই মাছ, নাকি ডি কাতলা মাছ? সঠিক উত্তর বি তেলাপিয়া মাছ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রাণীর দুধ খেলে ডেঙ্গু জ্বর দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ গরু, বি ছাগল, সি ভেড়া, নাকি ডি মহিষ? সঠিক উত্তর বি ছাগল। কোন মশলাকে সমস্ত রোগের ঔষধ বলা হয়? অপশান এ কালোজিরা, বি এলাচ, সি লবঙ্গ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর এ কালোজিরা। কোন প্রাণীর জিহ্বা তার দেহের চেয়েও অনেক বেশি বড়? অপশান এ হাতি, বি বাঘ, সি জিরাফ, নাকি ডি গিরগিটি? সঠিক উত্তর ডি গিরগিটি। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, বি ডায়রিয়া, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি ডায়রিয়া। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।